আপনারা শুনেছেন যে গত পনেরো বছর আমরা এই সুন্দরপুর ইউনিয়ন সহ সারা দাউদকান্দিতে কোথাও কোনো ইফতার মাহফিল করতে পারি নাই। দৌলতপুরে আমরা দুবার ইফতার মাহফিল করতে গিয়েছিলাম, দুইবারই আওয়ামী লীগের প্রেতাত্মারা একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল। ইসলামিক যে প্রোগ্রাম, এটি একটি ইসলামিক প্রোগ্রাম। পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে ইফতার মাহফিল করব, আমাদের পবিত্র ধর্মে পরিষ্কার লেখা আছে, বেশি সংখ্যক লোকদের নিয়ে ইফতার করলে সওয়াব হয়। এই যে সওয়াব কামানোর জন্য মুসলমানদের সাথে আমরা ইফতার করব, এটাও এই খুনি হাসিনার প্রেতাত্মারা, এই ফেসিস্টরা সেটা আমাদের করতে দেয় নাই। তো আলহামদুলিল্লাহ পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই খুনি হাসিনা তার বোন নিয়ে ভারতে পালিয়ে গিয়েছে। এই এলাকার যারা সন্ত্রাসীরা, এই চাঁদাবাজরা, যারা মানুষের অধিকার ছিনিয়ে নিয়েছে, ভোটের অধিকার ছিনিয়ে নিয়েছে, মানুষের যেই অধিকারগুলো, মানব অধিকার, সকল অধিকার যারা ছিনিয়ে নিয়েছে, এরাও ঠিক খুনি হাসিনার মতো কেউ বোরখা পরে, কেউ রাতের অন্ধকারে দাউদকান্দি এলাকা ছেড়ে পালিয়ে গেছে, ঠিক কিনা? আপনাদের আমাদের এই যে পার্শ্ববর্তী গ্রাম, যে গ্রাম থেকে গত পনেরো বছর এই দাউদকান্দিকে শাসন করা হয়েছে, শোষণ করা হয়েছে, মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছে, সেই গ্রামের মানুষের অত্যাচারে মানুষ এই পুরো দাউদকান্দির মানুষের নাভিশ্বাস উঠে গিয়েছিল। আপনারা দেখেছেন যে ওই গ্রাম থেকে আমাদের এই গয়েশপুরে গ্যাস দেওয়ার জন্য গ্যাসের পাইপ দিয়েছিল, কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, কিন্তু গ্রামবাসী, আমরা গয়েশপুরবাসী কোনো গ্যাস পাই নাই। পেয়েছেন? যে ব্যক্তি অকাম কুকাম করেছিল সেই ব্যক্তি গতকাল রাত্রে দাউদকান্দিতে না, গজারিয়ার চর চাষি থেকে হাতে নাতে গ্রেপ্তার হয়েছে। এরকম অনেক ব্যক্তি গ্রেপ্তার হচ্ছে। তারা গত পনেরো বছর মানুষকে একেবারে এমন অবস্থায় নিয়ে গিয়েছিল যে মানুষ কিভাবে বসবাস করবে, কিভাবে চলাচল করবে সেটা নিয়ে শঙ্কিত ছিল। অনেক দল মাঠে নামতো না, অনেকের সাহস ছিল না খুনি হাসিনার বিরুদ্ধে কথা বলার। তখন জনাব তারেক রহমান বলেছেন, যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে সংস্কার করা হবে। অতএব বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কার প্রস্তাব দিয়েছেন, এই প্রস্তাবে আপনারা অনেকে ফেসবুক পত্রপত্রিকা দেখেছেন, এই যে একত্রিশটা প্রস্তাব, তার সাথে তেমন কোনো অমিল নাই।
যে প্রধানমন্ত্রী দুই মেয়াদের বেশি থাকতে পারবে না, খুনি হাসিনার মাধ্যমে চুরি করা যে ভোটের অধিকার, এই ভোটের অধিকার বাংলাদেশের মানুষ ফেরত চায়, ঠিক কিনা? ভোট দিতে চান কিনা? এই ভোটের অধিকার অনতিবিলম্বে ফেরত দিতে হবে। সংস্কারের নামে, বিভিন্ন নামে আজকে এই ভোটের অধিকার থেকে আমাদের আর দয়া করে বঞ্চিত করেন না। আজকে আপনারা দেখছেন যে আইন শৃঙ্খলা চরম অবনতি, ধর্ষণের মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটছে। আপনারা দেখেছেন ডাকাতি বেড়ে গেছে, ছিনতাই বেড়ে গেছে। গত পরশুদিনের আগের দিন বিশ্ব রোড থেকে অস্ত্রসহ ডাকাত দল ধরা পড়েছে। একটি পত্রিকা এসেছে যুগান্তরে সম্ভবত, যে এরা কারা, কারা আজকে সকল কর্মকাণ্ড করছে, তাদের সরেজমিনে প্রতিবেদন এসেছে। এই যে নিষিদ্ধ ছাত্রলীগ, এই অভিশপ্ত যুবলীগ, বাতিল আওয়ামী লীগ, যারা পনেরো বছর মানুষের পকেট কেটে তাদের নিজের ভাগ্যের উন্নয়ন করেছে, এই সকল ব্যক্তি আজকে দেশে ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য এই ধরনের ছিনতাই, রাহাজানি, এই অপকর্ম করছে। আজকে সকল কিছু একমাত্র খুনি হাসিনা ভারত থেকে। খুনি হাসিনার কাজই হচ্ছে চব্বিশ ঘন্টা না ঘুমিয়ে, আমার মনে হয় না ঘুমিয়ে কিভাবে বাংলাদেশের মানুষকে ক্ষতি করা যায় এই চিন্তা ভাবনা করা। তাই আজকে এই যে ষড়যন্ত্রগুলো হচ্ছে, চক্রান্ত হচ্ছে, একটা মাত্র সলিউশন হচ্ছে একটা নির্বাচন। একটা নির্বাচন ডাক দেন, রোড ম্যাপ দেন, দেখবেন সকল কিছু ঠিক হয়ে গেছে। এই ছিনতাইকারীরা, চোরেরা তখন গা বাঁচানোর জন্য দৌড়াবে। কারণ কারণ কি জানেন তো? আরেকটা জরিপ হয়েছে, জরিপে বলেছে যদি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দুইশো চল্লিশটার আসন বেশি নিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসবে। তাই নির্বাচন আসলে এই ছিনতাইকারী, এই নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ তখন নিজের পিঠের চামড়া বাঁচানোর জন্য দৌড়ের উপরে থাকবে, তখন দেখবেন আর কোনো আইন শৃঙ্খলা অবনতি নাই। তাই আর বক্তব্য না বাড়িয়ে, আমার আব্বা দীর্ঘদিন অসুস্থ ছিলেন, এই এলাকার, এই গ্রামের কৃতি সন্তান, আপনারা দোয়া করেছেন, তিনি আলহামদুলিল্লাহ আগের থেকে সুস্থ। আপনারা দোয়া করেন তিনি যেন পূর্ণাঙ্গ সুস্থ হয়ে এই এলাকার মানুষের কল্যাণে, উন্নয়নে তিনি বিগত সময়ের জন্য কাজ করতে পারেন, সেই আশাবাদ।